দুই দেশের ভোটার কার্ড নিয়ে ভারতে বসবাস করার অভিযোগে গ্রেপ্তার এক বাংলাদেশি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ক্যানিং থানার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের মধুখালী ভান্ডারি পাড়ায় আকবর আলী মোল্লা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ক্যানিং থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে ক্যানিং থানার পুলিশ মঙ্গলবার রাতে তাকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য। এরপর বুধবার সকালে তাকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘ প্রায় ষোলো বছর ধরে ওই ব্যক্তি বসবাস করছিল ভারতে। তার কাছ থেকে উদ্ধার করা হয় বাংলাদেশি ভোটার কার্ড, যেখানে তার নাম মোহাম্মদ আকবর আলী গাজী, কিন্তু ভারতে তিনি আকবর আলী মোল্লা নামে বসবাস করছিলেন বলে পুলিশ সূত্রে দাবি। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশ রাম দাস কি বললেন এই গ্রেপ্তার নিয়ে শুনুন।
প্রথম কথা হচ্ছে, আপনি জানেন যে দু হাজার এগারোর আগে দু হাজার নয় সালে উনি নিজেই স্বীকার করছেন এবং কৃপাখালী যেখানে থাকতেন ওই এলাকার প্রধান ছিলেন প্রাক্তন বারিন রায়। আমার যতটুকু খবর, ওনার মুখ দিয়ে যেটা বলেছে পুলিশকে যে উনি বারিন রায় ওনাকে ভোটার কার্ড করেছিল এবং ইন্ডিয়ার বাসিন্দা করেছিল। সিপিএমের আমলে এরকম ভুই ভুই হয়েছে, প্রশাসন অ্যারেস্ট করেছে, প্রশাসনিক যা যা কার্যকলাপ আছে প্রশাসন দেখবে, এ নিয়ে আমার কিছু বক্তব্য নেই।
কিভাবে এদেশে এলেন ওই ব্যক্তি, পাশাপাশি কিভাবে এই দেশের পরিচয়পত্র বানালেন, ভোটার তালিকায় কিভাবে নাম তুললেন, সমস্ত বিষয় নিয়েই শুরু হয়েছে তদন্ত। তদন্তের স্বার্থে ধৃতকে বুধবার আলিপুর আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরো তদন্ত করতে চাইছে পুলিশ। এই নিয়ে বিজেপি নেতা অর্পণ দাস কি বললেন শোনাবো।
দেখুন, এটা শুধু ক্যানিং নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ও রোহিঙ্গা মুসলমানরা ছেয়ে গেছে টিএমসি নেতাদের সহযোগিতায়। আজকে এই টিএমসি নেতারা রোহিঙ্গা মুসলমান এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সংরক্ষণ করতে এরা ব্যস্ত। এরা সাধারণ মানুষের নিরাপত্তা দিতে ভুলে গেছে। এই পরেশরাম দাসরা আজকে এসআইআর নিয়ে আতঙ্কিত। এরা জানে দু হাজার ছাব্বিশে এদের পরাজয় নিশ্চিত। তাই দু হাজার ছাব্বিশে বৈতরণী পার হওয়ার জন্য আজকে এসআইআর নিয়ে এরা বিরোধিতা করছে। এরা নিজের স্বার্থ চরিতার্থ করতে গিয়ে এরা দেশের স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে।
প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা সে। এই নিয়ে কি প্রতিক্রিয়া দিলেন সিপিআইএম এর ক্যানিং পশ্চিমের সম্পাদক তাপস অধিকারী।
দু হাজার নয় সাল তো বামফ্রন্টের পিরিয়ড, তার আগে থেকে শুরু করে প্রতি বছর ভোটার লিস্ট সংশোধন হয়েছে, ভোটার লিস্টের নাম উঠেছে। তো যে নামটা বলছে বারিন্দায় সিপিএমের প্রধান ছিলেন, পার্টির নেতাও ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ঘটনার সত্যতা আছে বলে আমরা বিশ্বাস করি না, কারণ ইটখোলায় হাজার হাজার মানুষের সেই সময় ভোটার লিস্টে নাম উঠেছে, হাজার হাজার ভোটার লিস্টে নাম উঠেছে। কোথা থেকে কোনো অভিযোগ আসেনি। হঠাৎ একজনকে ধরলো, তিনি বললেন এ বিষয়ে নিয়ে পরিষ্কার করে বোঝাবুঝি না করা পর্যন্ত বলাটা সঠিক নয়।
মানে কিভাবে পরিচয়পত্র করে দেওয়া হলো তখন সেভাবে যাচাই না করে?
না দেখুন, প্রথম কথা হচ্ছে গিয়ে প্রতি বছরই ভোটার লিস্টে সংশোধন হয়। ভোটার লিস্টে নাম তোলার জন্য ইলেকশন কমিশন যে গাইডলাইন দেয় তার মতন করে আবেদন করে, আবেদনের সত্যতা যাচাই করার জন্য যে ডকুমেন্টস লাগে ডকুমেন্টসগুলি জমা দেওয়া হয়, তার ভিত্তিতেই ভোটার লিস্টে নাম ওঠায়। এইবার হতে পারে তিনি হয়তো প্রধান ছিলেন, তার হয়তো রেসিডেন্ট সার্টিফিকেট প্রয়োজন ছিল, হয়তো দিয়েছিলেন, কিন্তু বারিন রায়ের মতন লোকের একটা ভোটার লিস্টে নাম তোলার জন্য সামান্য টাকার প্রয়োজন আছে বলে আমার মনে হয়নি, কারণ আমাদের যা অভিজ্ঞতা বারিন রায়ের সেই আর্থিক দুর্বলতা তার ছিল না।
বাংলাদেশে উদ্ধার হয়েছে ভারতে, এটা নতুন কিছু না, এমনটাই বললেন জয়নগর বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি উৎপল নস্কর।
একটা নতুন ঘটনা কিছু না। বাংলাদেশের বাসিন্দা মানেই এখন পশ্চিমবঙ্গের বাসিন্দা। বদান্যতায় মমতা ব্যানার্জি, তৃণমূল সুপ্রিমো, তৃণমূল নামক রাজনৈতিক দল আর বর্তমান সরকার। আবারও দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং পশ্চিম বিধানসভার ইট খোলাতে একজন বাংলাদেশির সন্ধান পাওয়া গেল, যে প্রায় দশ পনেরো বছর ধরে এখানে বসবাস করছিল, কিন্তু তিনি বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। তার কাছ থেকে বাংলাদেশের ভোটার আইডি কার্ডও পাওয়া গেছে। এদের সযত্নে লালিত পালিত করেছে তৃণমূল, সযত্নে লালিত পালিত করেছে। যারা বাংলাদেশ থেকে চলে আসছে তারাও কিন্তু বাংলায় কথা বলে, তারাও বাংলায় কথা বলে। আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে বাংলাদেশ থেকে আগত সবাইকে সম্পূর্ণ ডকুমেন্টস বানিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছে তার প্রশাসন, তার ভাই, তার ভাইপোরা, তার দলের নেতা নেত্রীরা। আর এখানে ডকুমেন্টস বানাবে সারা ভারতবর্ষ তারা চষে ফেলছে। ভারতবর্ষের বিভিন্ন শহর শহরে তারা বসবাস শুরু করেছে। আর আজকে যখন সারা ভারতবর্ষে তাদের ধরপাকড় চলছে, মমতা ব্যানার্জি এখানে বাঙালি সেন্টিমেন্ট খেলছে, বাংলা ভাষী নিয়ে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে। লজ্জা করা উচিত।
দু হাজার নয় সালে।
দু হাজার নয় সালে। তা কিভাবে এলে বাংলাদেশ থেকে? কোনো বৈধ কাগজপত্র তো নেই।
আমার এখানে কাগজপত্র সব।
কে
এখানে কে করে দিল কাগজ?
হ্যাঁ,
এখানে কাগজ কে করে দিল?
এখানে কাগজ করে দিয়েছিল বারুণী বাবু, প্রধান ছিল বারুণী বাবু।
হ্যাঁ,
আমার দাদা ঠাকুর দাদারা এখানে ছিল, মোল্লাখালী ছিল।
আচ্ছা
ওখান থেকে আমি এসে দলিল লাইনে তোমার উনিশশো ছাপ্পান্ন সালে দলিল হচ্ছে আমার বাবার। দলিল তুলে আনার পরে, হ্যাঁ হ্যাঁ এখানে থাকতো।
আচ্ছা, তারা এখানে থাকতো? এখানে থাকতো? আর এখানকার নেতারা তোমার কাট করে দিয়েছে?
হ্যাঁ, ও আমার বাবা দলিল দেখে তারপরে কাজটা কাট করে দিয়েছে।
কোন নেতা কাগজ করে দিয়েছে?
ও বারুণী বাবু করেছে, ও সময় তখন উনি প্রধান ছিল।